শীদল বানা শেষ, সবকিছু শেষ। ইয়া বাগরে শুকান রাখবো পাঁচ সাত দিন আট দিন। যদি রোদ কটকটা রোদ হয় তাহলে তিন চার দিনে শুকায় জায়গা। রোদের পাওয়ার একটু কম শীতকাল তো, সেজন্য চার পাঁচ দিন লাগবো শুকাইতে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ নয়ন খান। আমি ফানি কন্টেন্ট ক্রিয়েটর, এরকম ব্লগ ট্লগ কখনো করি নাই। তো আমার ভিডিও যারা দেখেন তারা খেয়াল করবেন যে আমি প্রায় ভিডিওর মধ্যে বলি শীদল ভর্তা, শীদল ভর্তা। শীদল হইল আমাদের উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী খাবার। এটা আমরা স্থানীয়ভাবে বানাই। এটা চট্টগ্রাম ওইদিকে বলে নাপ্পি, কিন্তু ওই নাপ্পিরই মতো একটু আলাদা। এটা ঘরোয়াভাবে এখানে বানানো হয়। আমরা যারা উত্তরবঙ্গের মানুষ আছি খুব যত্ন সহকারে ঘরোয়াভাবে এই শীদল বানাই। তো সেই প্রসেসটা আমি শুরু থেকে একবারে দেখাইতেছি আপনাদের, কিভাবে শীদল প্রথম থেকে একবার শেষ পর্যন্ত বানানো হয় এই ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে মূলত তিন প্রকার শুটকি আছে, চান্দা শুটকি, পুঁটি মাছের শুটকি আর ধুতুরা মাছের শুটকি। শীদল বানানোর প্রথম শর্ত হলো শীদলের সাথে কচুর ডাটা মিক্স করা লাগবে, নইলে শীদল হবেই না কোনোভাবে। তো শীদলের স্বাদকে একেবারে অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই কচুর ডাটা ব্যবহার করা হয়, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট পিস করে কাটা হচ্ছে। এটা শুটকির গুঁড়ার সাথে মিক্স করা হবে, তারপরেই হবে শীদল। অতীতে মা চাচিরা শুটকি গুঁড়া করতো ঢেকির মাধ্যমে, কিন্তু প্রযুক্তির কল্যাণে বর্তমান ব্লেন্ডার দিয়ে এই শুটকি গুঁড়া করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মা বলতেছে ব্লেন্ডার দিয়ে গুঁড়া করলেই নাকি সবচেয়ে কম সময়ে এবং খুব ভালো মতে শীতলটা বানানো যাচ্ছে। আর ঢেকি দিয়ে বানানোতে ওইখানে একটু অপরিচ্ছন্নতা কাজ করে, সে কারণে ব্লেন্ডারই বেস্ট। শুটকি গুঁড়ো হওয়ার পর তারপরে কচুর ডাটাগুলো যে কাটা হয়েছিল সেগুলো ব্লেন্ডারে দিয়ে পেস্ট করা হবে। এই পেস্ট আবার ওই শুটকির গুঁড়োর সাথে একদম মিক্স করার পর হবে শীদল। শীদলের স্বাদকে বাড়ানো এবং এর মধ্যে একটু সুঘ্রাণ যোগ করার জন্য রসুন কুচি কুচি করে কেটে তারপরে সেটা ছেঁচে হলুদ এবং সরিষার তেল মিক্স করে সেটা একটা পেস্টের মতন করা হয়। এই হলুদ, রসুন এবং সরিষার তেলের পেস্টের সাথে আগের দিন শীদল কচুর ডাঁটা দিয়ে যে মাখানো হয়েছিল সেটা গাজন প্রক্রিয়ার জন্য একদিন রাখা হয়। এই একদিন পর এই পেস্টের সাথে সেই শুটকির গুঁড়া এবং কচুর ডাঁটার পেস্ট একসাথে ভালোভাবে মিক্স করা হয়। মিক্সিং প্রক্রিয়া যত সময় নিয়ে করা যাবে শীদলের মান তত ভালো হবে। সেই জন্য ভালোভাবে মিক্স করা হয়। মিক্স করার পর গোল গোল করে শীদলের প্রাইমারি পর্যায় সম্পূর্ণ করা হয়। আমাদের শীদল রেডি। এই শীদল প্রখর রোদে তিন থেকে পাঁচ দিন শুকাইলেই খাওয়ার উপযোগী হয়ে যাবে। যে এই শীদল একদিন খাইছে সে বলতে পারবে এটা কতটা মজাদার এবং লোভনীয় খাবার। সুপ্রিয় দর্শক, ফাইনালি আমাদের শীদল রেডি, দেখতে পাচ্ছেন। এটা চার পাঁচ দিন আমরা শুকাইছি রোদে। রোদে শুকানোর পর এটা এখন খাওয়া যাবে। তো আপনারা ভাবতে পারেন আমাদের একটা ফ্যামিলির জন্য এতগুলো শীদল আমি কি করব। আসলে আমাদের ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কোনো কিছু নিয়ে আমার কাজ করার খুব ইচ্ছা, ব্যবসা করার খুব ইচ্ছা। আসল কথা হলো এটা। তো আমি চাইতেছি এই শীদল দিয়ে একটা নতুন ব্যবসা শুরু করার। তো আমি আমার দর্শককে বলবো অনেক যত্ন সহকারে আমরা নিজেরা যেমন করে বানায় খাই সেমন করেই বানানো হয়েছে। এখন আপনারা যদি নিতে আগ্রহী থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও একটা নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, সেই জায়গায় যোগাযোগ করে এই শীদল নিতে পারেন। আপনারা ভিডিওর মধ্যে দেখলেন কিভাবে বানাইছি, পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানো হয়েছে, কোনো রকম নোংরামি নাই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই শীদল বানানো হয়েছে। যদি নিতে আগ্রহী থাকেন, আমি শুরুটা করতে চাচ্ছি, আপনারা নিয়ে আমাকে একটু উৎসাহ দেন। আমি আপাতত বৃহৎ আকারে এই শীদলের ব্যবসা শুরু করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।